তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার অনেক বিখ্যাত একটি গরুর গ্রামে। এই গ্রামটিতে এত কম দামে গরু পাওয়া যায়, এটা জানার পরে আপনি পুরাই অবাক হবেন। তাই বলবো যে ধৈর্য সহকারে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনারা ভালো কিছুই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বর্ডার এলাকার খুবই একটি জনপ্রিয় গরুর গ্রামে। এই গ্রামটিতে খুবই সুলভ মূল্যে গরু পাওয়া যায়। I mean হচ্ছে যে এক কথায় খুবই কম দামে গরুগুলো পাওয়া যায়। তো এই গ্রামটির নাম কি আর এই গ্রামে কিভাবে আসবেন? তো আমরা যে গ্রামটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা দেখতে পাচ্ছেন, এই গ্রামটির নাম হচ্ছে মনোহরপুর, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এই গ্রামটিতে যেভাবে আসবেন, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাদের শিবগঞ্জ আসতে হবে। শিবগঞ্জ থেকে যে কোনো একটা রিজার্ভ গাড়ি নিয়ে আপনাদেরকে আসতে হবে এই মনোহরপুর। এই মনোহরপুরটি অবস্থিত রয়েছে একদম পদ্মা নদীর পাশাপাশিতে। আর এই মনোহরপুর অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানাতে। তো অবশ্যই যারা আসতে চাচ্ছেন খুব সহজেই এই গ্রামটিতে আসতে পারেন। এই গ্রামে গরু কিনলে কোনো ধরনের কোনো প্রশাসনিক ঝামেলা হবে না। আর আরেকটা কথা বলতে চাই আপনাদেরকে, যে এইখানে যদি আপনি গরু কিনতে আসেন তো আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, যেখানে খুব আহামরি যে কম দামে গরু কিনতে পারবেন এমনটা না। হয়তো বা গরু প্রতি আপনি 5-10 হাজার টাকা সুবিধা পাবেন, এতটুক লিখে রাখেন। এটা যদি আর কি মিল না পান আমার মানে কথার সাথে কাজের, তো যাই হোক আপনি কমেন্ট বক্সে যা ইচ্ছা তাই বলে যাবেন। তো এই গ্রামে গরু কিনতে আসলে 5-10 হাজার টাকা সুবিধাতে নিতে পারবেন। এছাড়াও আপনি বিভিন্ন দেশি এবং দেশি ভালো জাতের এবং হচ্ছে যে sahiwal 90% 80% গরুগুলো খুব সহজেই এই গ্রামটি থেকে কিনতে পারবেন। তাই এই গ্রামটিতে আপনাকে আসতে হবে, এই মনোহরপুর গ্রামটিতে। গ্রামটি খুবই একটা বিখ্যাত গরুর গ্রাম। আর যেহেতু বর্ডার এলাকাতে এই গ্রামটি অবস্থিত রয়েছে, এর মানে আপনারা এই ভাবেন না যে এই গ্রামে গরু একদম কম দামে আপনারা কিনতে পারবেন। এখানে গরু আপনারা প্রত্যেকটা গরুতে হয়তো 5-10 হাজার টাকা সুবিধাতে নিতে পারবেন। এখানকার এই যে গরুগুলো দেখেন, তিনটা গরু দেখতে পাচ্ছেন, কি কোয়ালিটিফুল গরু, মানে এতটাই কোয়ালিটিফুল যে আপনি দেখার পরে আপনি অবাক হবেন। আর সবচাইতে যেটা মজার বিষয়, এই গ্রামের গরুগুলা একদম পিওর এবং হচ্ছে যে অর্গানিক গরু, আপনারা দেখতেই পাচ্ছেন। এই তিনটা গরু ধরেন যদি আপনি এখান থেকে নিতে যান, কম করে হইলেও আপনাকে 4 লাখ টাকা দিতে হবে এই তিনটা গরুতে। তো আপনাদেরকে এভাবেই গরুগুলো কিনতে হবে, দেখে শুনে গরুগুলো কিনবেন। মাংসের গরুর মাংসের দাম 23 থেকে 24 হাজার টাকা। আর হচ্ছে যেগুলো আপনার হচ্ছে যে পালার গরু, সেগুলোর কোনো নির্ধারিত কোনো দাম নাই, সেগুলো হয় কোয়ালিটি অনুযায়ী দাম, আর কেমন দামে আপনি কিনতে পারছেন সেটা। আর গরুর দাম কিন্তু এখন বেড়ে যাবে আবার, কারণ ঠান্ডা প্রায় শেষের দিকে, গরুর দাম এমনভাবে বাড়বে, মাংসের দামও বেড়ে যাবে। তাই বলবো যে যারা গরু কিনতে চান অবশ্যই এই সময়টাকে কাজে লাগাইতে পারেন, যেহেতু ঠান্ডা প্রায় শেষের দিকে চলে আসছে। তো এটাকে কাজে লাগায়া, এই সময়টাকে কাজে লাগায়া আপনি আপনার খামারে বা ব্যবসার জন্য কিছু গরুগুলা স্টক করে রাখতে পারেন। আমার মতে যদি স্টক করে রাখেন তো অবশ্যই ভালো কিছু হবে। তাই একদম কোনো টেনশন ছাড়াই চাইলে আপনারা এই মনোহরপুর গ্রামটিতে আসতে পারেন। আর যে কোনো বিশেষ প্রয়োজনে আমাকে কল করতে পারেন 01716054375, এটি আমার ইমো নাম্বার। তাই অবশ্যই যারা কথা বলতে চান ইমোতে নক দেবেন। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই যে এই গ্রামের গরুগুলো দেখছেন, এই গ্রামের গরুগুলো কেনার পরে আপনাদেরকে একটা ডকুমেন্ট তৈরি করতে হবে। ডকুমেন্টটা হচ্ছে যে এই মেম্বার চেয়ারম্যানের টোকেনটা আপনাকে নিতে হবে। কিন্তু মেম্বার চেয়ারম্যানের টোকেন আপনি কোথায় পাবেন? মেম্বার চেয়ারম্যানের টোকেন আপনাকে কে দেবে? তো মেম্বার চেয়ারম্যানের টোকেন আপনাকে সেই দেবে যার কাছ থেকে আপনি গরু কিনছেন, কারণ তাদের কাছে অলরেডি স্টক হয়ে আছে অনেকগুলোই টোকেন। তো তারাই আপনাকে টোকেনগুলো দিবে, আর ওই টোকেনের মাধ্যমেই গরুগুলোকে আপনারা পুরো বাংলাদেশের মধ্যেই আর কি ক্যারি করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রশাসনিক ঝামেলা ছাড়াই। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে এখানে ইন্ডিয়ান বর্ডার এলাকা, আপনি বর্ডার এলাকাতে গরু কিনতে আসছেন, আপনি 100% ধরবেন যে এখান থেকে কোনো বর্ডার এলাকার গরু আসছে না, আপনাকে লিগাল ওয়েতে গরু কিনতে হবে, তাহলে কোনো সমস্যা হবে না। আপনি যদি 500 বছর আগেরও গরু কিনেন বর্ডার এলাকা থেকে, আর সেটার যদি মেম্বার চেয়ারম্যানের টোকেন না থাকে, তো অবশ্যই আপনাকে বিজিবিতে হ্যারাসমেন্ট করবে, আপনাকে অনেক প্রশ্নবিদ্ধ করবে, আপনাকে অনেক প্রবলেমে ফেলবে। তাই আমি বলবো যে এই প্রবলেম থেকে যদি আপনি বাঁচতে চান তো অবশ্যই আপনাকে এই মেম্বার চেয়ারম্যান টোকেনটা নিতেই হবে, মাস্ট নিডেড ফর ডকুমেন্ট, কারণ এটা হচ্ছে যে আপনার মূল ডকুমেন্ট। আপনি গরুগুলোকে কোথায় কোথায় নিয়ে যাবেন বা কোথায় নিয়ে যাওয়ার জন্য ভাবছেন বা কোথা থেকে আপনি আসতেছেন, কোথায় নিজের প্রিপারেশন নিচ্ছেন, এই ডকুমেন্টটা যদি থাকে আপনার কাছে, পুরো বাংলাদেশের মধ্যে এই গরুগুলোকে আপনি ক্যারি করতে পারবেন। এই যে এখানে এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার মাংসের ওজন হবে 5 মণ। এই গরুটা আপনি এখানে কত দিয়ে কিনতে হবে? এটা পালার গরু, দেখেন যে গরুটা হচ্ছে পালার, দুইটা দাঁত হয়েছে। এই গরুটা আপনি যদি এখানে কেনেন কম করে আপনাকে 1,25,000 বা 30,000 বা সামথিং 2-1 হাজার কম বেশি আপনাকে এখানে কিনতে হবে। তো গরুগুলার দাম প্রায় পুরো বাংলাদেশের মধ্যেই সেম, ইন্ডিয়া বলেন, I mean হচ্ছে যে ইন্ডিয়ার বর্ডার ক্রস গরু বলেন আর বাংলাদেশেরই গরু বলেন, তো আপনারা যদি ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলোও যদি পেয়ে থাকেন, তো সেগুলো কিন্তু আরও এয়ারিং ফেয়ারিং কেয়ারিং খরচ, হাবি ঝাবি গভর্নমেন্ট খরচ, কাগজ খরচ, পেপার্স খরচ, এই সেই দিয়া সেগুলোর দাম কিন্তু আরও বেশি পড়ে যায়। তাই আমি বলবো যে এই গ্রামগুলোর মানুষের কাছ থেকে গরুগুলোকে ক্রয় করার চেষ্টা করবেন, আপনারা এখান থেকে ভালো কিছুই পাবেন। ভাবেন, আপনারা একটা জিনিস ভাববেন যে আপনি এখানে ব্যবসা করতে আসছেন, আপনি আপনার লাইফ সেটেল করতে আসছেন, আপনি পুনরায় আপনি আপনার জীবনকে নতুনভাবে শুরু করতে যাচ্ছেন বা স্টাডি শুরু করছেন বা পড়াশোনা শুরু করছেন। এরকম চিন্তাধারা নিয়ে যদি আপনি এই গ্রামগুলোতে আসেন তো ইনশাল্লাহ ভালো কিছুই পাবেন। আর যদি মনে করেন যে না, আপনি একদিনই বড় কিছু হয়ে যাবেন, তাহলে আমি বলবো যে এই গ্রামগুলোতে আপনার আসা দরকার নাই। তো এই ভিডিওটি তৈরি করা হয়েছে এই মনোহরপুর গ্রামটি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এই ভিডিওটি কোনোভাবেই কোনো মানুষকে প্রলোভন দেখানোর জন্য না। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে এই গ্রামে গরু কিনতে আসলে হয়তো বা 5-10 হাজার টাকা সুবিধা পাবেন, এমন গরু আছে যে নাও পাইতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।